الله أكبر، الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভিউয়ার্স বন্ধুরা? আজকের আলোচনা রমজান মাসের আগে ৭০ বার পাঠ করুন, আপনার ভাগ্য বদলে যাবে। সত্যি সত্যি প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে একটুও মিথ্যা বলছি না। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনি অবশ্যই আপনার ভাগ্য বদলে যাবে, আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্য যে খারাপ আপনি নিজেই অবাক হয়ে যাবেন, আপনি তাজ্জব হয়ে যাবেন। এই এত সুন্দর দোয়া আগে কেন দেখিনি? প্রিয় বন্ধুরা, আমি এই দোয়াটি বহু খোঁজাখুঁজি করার পরে আমি আপনাদের কাছে তুলে ধরেছি। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে অবশ্যই দোয়াটি একটিবার কাজে লাগান, আপনার অবশ্যই ভাগ্য পরিবর্তন হবে। প্রিয় বন্ধুরা, আপনারা যদি আমার এই সুন্দর চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। আমার প্রত্যেকটা বন্ধু যারা আমার রেগুলার ভিডিও দেখেন, আপনারা হয়তো আমাকে আজকে নতুন লুকে দেখতে পাচ্ছেন। নতুন লুকে আপনারা নতুন লুকটা কি আপনারা অবশ্যই একবার কমেন্টে লিখে জানাবেন। আমার প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধুকে বলবো, আজকে যে দোয়াটি নিয়ে হাজির হয়েছি এই দোয়াটির বহু রকম গুণ আছে। যেমন আপনার বাড়িতে আয় উন্নতি বাড়বে, আপনার ব্যবসা বাণিজ্য ভালো হবে, আপনার বারবার বিপদ আপদ আসছে সেই বিপদগুলি দূর হবে, সমস্ত বাধা বিঘ্নগুলি দূর হবে। এক কথায় আপনার ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর বিপদ থেকে আপনি মুক্তি পাবেন এবং আপনার ভাগ্য পরিবর্তন হবে। প্রিয় বন্ধুরা, আমাকে অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই বারবার মেসেজ করেছেন, হুজুর আপনি এমন একটি তদবির, আপনি এমন একটি দোয়া দেন যে দোয়াটি আমরা পাঠ করলে আমাদের ভাগ্য যাতে পরিবর্তন হয়, আমাদের খারাপ ভাগ্য যাতে ভালো হয়, আমরা যাতে ব্যবসা বাণিজ্য সফল হই, আমাদের বাধা বিঘ্ন যাতে কেটে যায়, আমাদের কপাল, এই কপালটা যাতে আমাদের খুলে যায়। অনেকেই অনেক রকম মন্তব্য করেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকের টোটকাটিতে আপনাদের প্রত্যেকের কাজে আসবে ইনশাআল্লাহ। আল্লাহর প্রতি যদি ভরসা থাকে, আপনারা অবশ্যই এই দোয়াটি প্রত্যেকে পাঠ করুন, অবশ্যই আপনারা রেজাল্ট পাবেন কারেন্টের মতো। 100% গ্যারেন্টি। আপনি কাজটি করলে তবেই আপনি বুঝতে পারবেন এর গুণটা কত।
একটা ফল যতক্ষণ না খাবেন আপনি ততক্ষণ স্বাদ পাবেন না, এটাও ঠিক তেমনই। তাই আমি প্রত্যেককে অনুরোধ করব আপনারা অবশ্যই এটি পাঠ করুন। প্রিয় বন্ধুরা, আপনারা কি পাঠ করবেন বা কখন পাঠ করবেন? প্রিয় বন্ধু, যে কোনো নামাজের পরে আপনি 70 বার আল লতিফ এই শব্দটুকুই আপনি পাঠ করবেন। 70 বার আল লতিফ এই শব্দটুকুই আপনি পাঠ করবেন 70 বার করে আল লতিফ। এই 70 বার করে আপনি যে কোনো নামাজের পর আপনি 70 বার যদি পাঠ করেন, আপনার সত্যি ভাগ্যটা এতটাই পরিবর্তন হবে যে আপনি কল্পনা করতে পারবেন না। প্রিয় বন্ধুরা, এই দোয়াটি পাঠ করার পরে আপনি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া চাইবেন, মহান রব্বুল আলামিনের কাছে ফারিয়াদ চাইবেন। প্রিয় বন্ধুরা, এই দোয়াটির এতটাই গুণ, এতটাই কাজ যে আপনি কল্পনা করতে পারবেন না। তাই প্রত্যেকটা বন্ধু, প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো, আপনারা অবশ্যই প্রত্যেকে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন। আপনারা প্রত্যেকে প্রত্যেকে এই দোয়াটি শেয়ার করবেন, প্রত্যেকের কাছে যাতে এই দোয়াটি পৌঁছে যায়। প্রিয় বন্ধুরা, এটি আমি নিজে পাঠ করি, এটির এতটাই গুণ যে আপনি কল্পনা করতে পারবেন না। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুকে বলবো, যারা এই কাজটি করতে চাইছেন আপনারা অবশ্যই কাজটি করুন, কিন্তু করার আগে আপনাদের ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে, যারা এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে। ওগো রব্বুল আলামিন, তুমি প্রত্যেক ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। ওগো রব্বুল আলামিন, তাদের মনের সব আশাকে তুমি পূরণ করে দিও। তাই সকল বন্ধুকে বলবো আপনারা অবশ্যই কাজটি করুন, তাহলে আপনি বুঝতে পারবেন এই ভিডিওটির কতটা মূল্য, এই ভিডিওটির কতটা দাম। আর এই কাজটি এতটাই পরীক্ষিত যে দোয়াটি আপনাদেরকে পড়তে বলেছি ওটি আল্লাহ তাবারক তাআলার 99টি নামের মধ্যে একটি নাম। তাই আপনি অবশ্যই পাঠ করুন, অবশ্যই ফল পাবেন। সকল বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন, পরের ভিডিও ধামাকাদার কিছু হতে চলেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল বন্ধুকে খোদা হাফিজ।